প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে হাঁস কত মাস বয়সে ডিম দেয় এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই হাঁসগুলো অল্প বয়সে ডিম দেয় না বেশি বয়সে ডিম দেয়? আমার এই হাঁসগুলোর বয়স সাত মাস বয়স। সাত মাস বয়সে ডিম দেওয়া শুরু করেছে। কিন্তু বিভিন্ন জায়গায় আমি ইউটিউবে ভিডিও দেখেছি যে অনেকে বলে তিন মাস বয়সে ডিম দেয়, কেউ বলে চার মাস, কেউ কেউ বলে সাড়ে তিন মাস। ভাই, এটার সাথে আমি একমত না, যেহেতু আমি বাস্তবে যেটা করিনি সে সম্পর্কে আমি আলোচনা করতে চাই না। আমার এই হাঁসগুলো যখন সাড়ে চার মাস বয়স, সে সময় দুই এক পিস ডিম আমি দেখেছি। কিন্তু আমার হাঁসের বয়স যখন আপনার সাড়ে পাঁচ মাস বয়স, সেই সময় যখন ডিম পারে না, হয়তো দুই এক পিস পারে এরকম, আমি অনেক চিন্তিত যে বিভিন্ন জায়গায় প্রতিবেদনে দেখি তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস বয়সে ফুল প্রোডাকশন ডিম দেয়, আমার হাঁস দেয় না, ব্যাপারটা কি? সেই সময় আমি কি করলাম, এক পিস এই খাকি ক্যাম্বেল যে মহিলা হাঁস, এই ফিমেল হাঁস আমি জবাই করলাম। জবাই করে পেটের মধ্যে দেখলাম যে অসংখ্য অসংখ্য ডিম, ছোট ছোট ডিম। সে সময় মনে করলাম যে আমার হাঁসের পেটের মধ্যে ডিম আছে, কিন্তু এই ডিমগুলো বড় হতে সময় লাগবে। তাহলে আমার একটা আইডিয়া ছিল যে আরো এক মাস সময় লাগবে। তো আমি এই এক মাস ভালো করে এদেরকে খাওয়াই। যখন আমন ধান কাটা হয় সে একটা সময় থাকে, সে সময়টুকু আমার হাঁস উন্মুক্ত ভাবে আমি লালন পালন করি, তাকে খাওয়াই। তো যখন আপনি জানেন যে ফাঁকা মাঠে পর্যাপ্ত খাবার থাকে, খাবার কোনো ত্রুটি হয় না, ফাঁকা মাঠে পর্যাপ্ত খাবার থাকে, খাবার কোনো ত্রুটি থাকে না, সে সময় আমার হাঁসের খাবার চাহিদাটা পূরণ হলো, কিন্তু তারপরে ডিম পারে না। কারণ যখন আপনার হাঁসের পেটের মধ্যে ছোট ছোট ডিম থাকবে, এই ডিমগুলো বড় হতে সময় লাগবে। তো আমি অন্য অন্য খামারের সাথে বা যে ইউটিউবের যে প্রতিবেদনগুলো করে তাদের সাথে আমি একমত হতে পারলাম না। কিন্তু পারলাম না, আমার এই হাঁসগুলোর সাত মাস বয়স যখন, সে সময় এই বর্তমানে পঁচিশ পিস ডিম আমার খামার থেকে প্রত্যেক দিন উঠছে। কিন্তু অন্য অন্য খামারের সাথে আমি আমার এই হাঁস খামারের সাথে আমি মিল পেলাম না। আমার এটাও অরিজিনাল খাকি ক্যাম্বেল, হয়তো তাদের সাথে আমার হয়তো কোনো ত্রুটি অবশ্যই আছে, কিন্তু আপনাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব, নতুন যারা উদ্যোক্তা বা খামারি হবেন, হাঁস খামার যারা করবেন, তাদেরকে আমি এই পরামর্শটাই দিব যে অন্যর কোথায় কান না দিয়ে নিজে আগে খামার করার আগে ছোট করে একটা খামার করবেন এবং সেখান থেকে অভিজ্ঞতা আপনি অর্জন করবেন। আমি অন্য অন্য খামারের সাথে ইউটিউবের ভিডিও দেখে আমি আমার খামারের এই খাকি ক্যাম্বেল হাঁসের যে ডিম প্রোডাকশনের সাথে কোনো মিল খুঁজে পাইনি। এজন্য আপনারা চেষ্টা করবেন যে নিজে ছোট করে করে অভিজ্ঞতা নেওয়ার। তো আমার এই ছোট খামার থেকে আমি দেখলাম যে সাত মাস বয়স যখন হাঁসের, সেই সময় ডিম প্রোডাকশন শুরু হলো। তার আগে আমি ওরকম মানে হাঁসের ডিম প্রোডাকশনের আমি আলামত পাইনি। ওই বললাম আমি দু এক পিস ডিম মাঝে মধ্যে পারে, কিন্তু মাঠে যে খাবার, পর্যাপ্ত খাবার সারাদিন মাঠে খায়, তাদের অপুরান্ত খাবার খাইছে, কিন্তু তারপরে ডিম পাইনি। কিন্তু এখন আবদ্ধ করে আমি লেয়ার ফিড খাওয়াচ্ছি, তার সাথে গম দিই, আমার হাঁসের পঁচিশ পার্সেন্ট ডিম আসা শুরু হয়েছে। আমি আশাবাদী যে আমার এই সপ্তাহের মধ্যেই ফিফটি পার্সেন্ট ডিম আসার কথা, মানে এক সপ্তাহের মধ্যেই। কারণ হাঁসের ডিমেরও বয়স হয়ে গেছে, হাঁসের পেটের মধ্যেও ডিমগুলো বড় হয়ে গেছে, কারণ তাদের চিকিৎসা, খাবার কোনো দিক থেকে আমি ত্রুটি রাখিনি। আপনি খামারি হলে, একজন উদ্যোক্তা হলে আপনাকে যে খামার করলেন সে সম্পর্কে আপনাকে বিস্তারিত জানতে হবে, বুঝতে হবে। অন্যর কোথায় আপনাকে কান দেওয়া যাবে না। আপনার নিজে যখন পরিপূর্ণভাবে জানবেন, বুঝবেন, সে সময় আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমি আমার এই হাঁস খামার থেকে আমি বাস্তবে কি পাইলাম, সাত মাস বয়স থেকে ডিম শুরু হইল। আপনারাও বিভিন্ন ইউটিউবের প্রতিবেদন দেখে হয়তো আপনি খামার করলেন, যে হয়তো রেডি হাঁস কিনলেন বা জিরো বাচ্চাদের করলেন, সেই সময় আপনাকে চিন্তা করতে হবে বা বুঝতে হবে যে এই হাঁস খামার করে আজ খামার করে কাল ডিম পাওয়া যাবে না। যদি আপনি রেডি হাঁস কিনে নিয়ে আসেন, সে সময়ও কিন্তু ফুল প্রোডাকশন শুরু হতে অনেক সময় এক মাস সময় চলে যায়। এই এক মাস সময়ের মধ্যে যে খাওয়া খরচটা যায়, এই খাওয়া খরচগুলো আপনাকে করতে হবে। কোনো খাওয়া খাবার এবং এর চিকিৎসা ত্রুটি দেওয়া যাবে না। আপনি যদি হাঁস খামারি হন বা যে খামারই করেন, আপনার খামার সম্পর্কে বাস্তবে ভাই বড় অভিজ্ঞতা থাকতে হবে। এদের জিরো বাচ্চার থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত এবং ডিমের বিভিন্ন সমস্যা দেখা যায়, ডিম কি জন্য কম পারে এ সম্পর্কে আপনাকে জানতে হবে।
আপনি মানুষের কথায় যদি আপনি খামার করেন সেক্ষেত্রে আপনার সফলতা কোনোদিনই আসবে না, আপনি লাভ করতে পারবেন না, আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন। ইউটিউবে ভিডিও দেখে অনেক ব্যক্তি খামার করে সর্বশান্ত হয়ে গেছে, তো আপনি এরকম করবেন না। আমিও নিজে ইউটিউবে ভিডিও দেখে আমি খামার করেছি, কিন্তু আমার নিজের অনেক অভিজ্ঞতা হয়েছে। আপনারা এইভাবে অভিজ্ঞতা অর্জন করবেন, অন্যের কথায় কান দেবেন না। সাত মাস বয়সে আমি ডিম পেয়েছি। আপনারা মনে করবেন যে আপনার হাঁসও পাঁচ মাস, ছয় মাস, সাত মাসেও ডিম আসতে পারে। কারণ হাঁসের মানে অনেক প্রতিবেদনে আমি দেখেছি, অনেক প্রতিবেদনে যে হাঁসের খাবার যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে ডিম আসতে দেরি হয়, এটা হয়তো হতে পারে। কিন্তু আমি যখনই আপনার এই যে অঘ্রাণ মাসে যখন আমাদের এই আমন ধান কাটা হয়, সে সময় উন্মুক্তভাবে পর্যাপ্ত পর্যাপ্ত খাইছে আমার হাঁস। সেই সময় দেখলাম যে আমার হাঁসের ডিম আসা শুরু হয়েছে। তা আপনারা বুঝতে পেরেছেন যে খাকি ক্যাম্বেল হাঁস কত মাস বয়সে ডিম দেয়, এই সম্পর্কে আমি আলোচনা করলাম। আমার এই হাঁসগুলো সাত মাস বয়সে ডিম দেওয়া শুরু করেছে, সাত মাস পর আর কি। আমার হাঁস হাঁসের এখন আট মাস বয়স রানিং, আট মাস চলছে। সাত মাস পর থেকে কিন্তু আমি হাঁসের ডিম পাচ্ছি। তা আপনারা মনে করবেন যে এরকম সাত মাস, আট মাস বা ছয় মাস লাগতে পারে, হয়তো খাবারের জন্য বা অন্য কোনো ত্রুটির জন্য হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।